এখান থেকে যে কোনো একটা পণ্যই কিনো না কেন দাম কিন্তু পড়বে মাত্র ১০০ টাকা। সেটা হতে পারে স্টিলের প্লেট অথবা সিরামিক্সের প্লেট অথবা kitchen knife, spatula, chopping board, এমনকি ওয়াটার বটল থেকে শুরু করে কিচেনের যাবতীয় আইটেম তোমরা যে কোনো একটা পণ্যই কিনো না কেন দাম কিন্তু পড়বে মাত্র ১০০ টাকা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. আজকে আমি তোমাদেরকে এমন একটা লোকেশনের সন্ধান দিব যেখানে গেলে তোমরা কিচেনের যাবতীয় আইটেম যে কোনো একটা কিনবে না কেন সব কিছুই পড়বে কিন্তু মাত্র ১০০ টাকা করে পার পিস। সো ভিডিওটা না টেনে পুরোটা দেখতে হবে যাতে করে তোমরা লোকেশনটা জানতে পারো। ভিডিওর মাঝেই কিন্তু আমি লোকেশনটা বলে দিয়েছি। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ কমেন্ট করে জানো কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছো। তাহলে চলো ভিডিওটা শুরু করি আর দেখি কি কি পাওয়া যায় ১০০ টাকা করে। সো এই যে প্রথমে কাপসগুলো দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু তোমরা যে কোনো এক পিসই নাও না কেন দাম পড়বে মাত্র ১০০ টাকা। এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল এবং কালারগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলো দেখলে মনে হয় কি যে সবগুলো এক পিস করে নিয়ে যাই, তাই না? কারণ আমার কাছে এই সিরামিক্সের কাপস এবং মাগসগুলো অনেক ভালো লাগে দেখতে। দেখো কত কালেকশন ছিল তাদের কাছে। এই ইয়েলো মাগটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে দেখো কিছু প্রিন্টেড মাগও ছিল এখানে, ব্ল্যাক কালারেরও কিন্তু এই মাগটা অনেক সুন্দর দেখতে। এই ব্লু কালারটা দেখো, এই সেম ডিজাইনের মধ্যে কিন্তু রেড কালারেরও ছিল। সো তোমরা কিন্তু চাইলে তোমাদের পছন্দ মতো এখান থেকে চুজ করে কিনতে পারবে। আরেকটা কথা মাথায় রাখতে হবে, এই সিরামিক্সের পণ্যগুলো কেনার আগে কিন্তু তোমাদেরকে একটু ভালো মতো চেক করে নিতে হবে, দেখে নিতে হবে যে কোথাও একটু ডিফেক্টিভ আছে কিনা। কারণ একবার কিনে ফেলার পর বাসায় নেওয়ার পর যদি তোমরা দেখো যে কোনো জায়গা দিয়ে একটু ডিফেক্ট আছে, তখন কিন্তু তোমরা আর এগুলো এক্সচেঞ্জ করতে পারবে না। এই জন্য কেনার আগে ভালো মতো চেক করে নেবে। সো কাপস এবং মাগসের পাশাপাশি এখানে কিন্তু সিরামিক্সের কিছু প্লেট, বাটি এগুলোরও কালেকশন ছিল। সো তোমরা যাই নিবে পার পিস কিন্তু ১০০ টাকা করে পড়বে। চলো এবার লোকেশনটা একটু জেনে নেই। এই শপটার নাম হচ্ছে মায়ের দোয়া কালেকশন এবং শপ নাম্বার হচ্ছে ৩৫০। এটা হচ্ছে নিউ মার্কেটের ১ নং গেট দিয়ে ঢুকে হাতের বায়ে চলে গেলেই কিন্তু তোমরা এই দোকানটা পেয়ে যাবে। তাহলে চলো দেখি এই শপটার ভেতরে কিচেনের কি কি আইটেম পাওয়া যায়। প্রথমে আমি তোমাদেরকে পুরো শপটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এরপর আমি যতটুকু সম্ভব পণ্যগুলো হাতে নিয়ে নিয়ে একটা একটা করে দেখানোর চেষ্টা করব। কিন্তু সবগুলো পণ্য তো দেখানো সম্ভব না, কারণ সবগুলো দেখাতে গেলে ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখো, কাপড় রোদে দেওয়ার জন্য কিন্তু এখানে দড়ি পেয়ে যাচ্ছ, এগুলো পার প্যাকেট ১০০ টাকা করে ছিল। এরপরে এখানে কিচেন নাইফ ছিল, এগুলোও কিন্তু পার পিস ১০০ টাকা করে ছিল। এরপর এই যে ১০ পিসের একটা স্টিকের প্যাকেট ছিল, এটাও কিন্তু পার প্যাকেট ১০০ টাকা ছিল। তারপর এখানে স্টিলের যতগুলো আইটেম দেখতে পাচ্ছ, যেটাই নাও না কেন পার পিস কিন্তু ১০০ টাকা করেই পড়বে। আর স্টিলের কোয়ালিটিগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। তারপর এখানে কিন্তু কিচেনের আরও অনেক ইউনিক ইউনিক এবং সুন্দর সুন্দর জিনিস তোমরা পেয়ে যাবে।
এই যে দেখো, এই স্প্যাচুলাটার প্রাইস ছিল মাত্র 100 টাকা। তারপরে এখানে 4 পিসের স্ট্র ছিল, এই পুরো প্যাকেটটার প্রাইস ছিল মাত্র 100 টাকা। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর কালারফুল এবং অনেক ডিজাইনের ওয়াটার বটল পেয়ে যাবে, যেটাই নেবে না কেন দাম পড়বে মাত্র 100 টাকা। এখানে কিন্তু ওয়াটার বটলের হিউজ কালেকশন ছিল। তারপরে আরও কিছু স্টিলের বাটি ছিল এখানে, এগুলোও যেটাই নেবে না কেন পার পিস 100 টাকা করে পড়বে। জানি না কেন আমার কাছে এখানে স্টিলের বাটি এবং প্লেটসের কালেকশনগুলো অনেক সুন্দর লেগেছে দেখতে। তারপরে দেখো এখানে কফি বিট করার একটা মেশিন ছিল, এটাও কিন্তু পার পিস 100 টাকা করে ছিল। এই যে কিচেন নাইফগুলো দেখতে পাচ্ছ, এগুলাও পার পিস 100 টাকা করে ছিল। দেখো কয়েকটা কালারের ছিল এগুলা। তারপরে এই যে টুইজার না কি বলে এটাকে, হ্যাঁ টুইজারই তো মেবি, এইটার প্রাইসও কিন্তু পার পিস 100 টাকা করে ছিল। এখানে দুই রকমের ছিল, যেটাই নাও না কেন 100 টাকা করে পড়বে। এই যে আরও কিছু ওয়াটার বটল এবং জগের কালেকশন ছিল এখানে। তারপরে দেখো এখানে টি সুগার রাখার কিছু পট ছিল, এগুলা হচ্ছে জোড়া ছিল 100 টাকা করে, এগুলা কিন্তু অনেক কাজের। তারপরে এই গোল্ডেন স্পুনটা দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু পুরো সেটটা 100 টাকা করে ছিল। এই যে স্টিলের গ্লাসটা দেখতে পাচ্ছ, এটা আমার কাছে অনেক কিউট লেগেছে। তারপরে দেখো এখানে কিন্তু কাটিং বোর্ডও ছিল, এটার প্রাইসও কিন্তু 100 টাকা ছিল। তারপরে অয়েল বটল ছিল এখানে, এই অয়েল বটলগুলো কিন্তু সাধারণত প্রাইসটা একটু বেশি হয় অন্যান্য জায়গায়, এখানে পার পিস 100 টাকা করে ছিল। তারপরে এই যে সিলিকনের যে স্প্যাচুলাগুলো দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু পার পিস 100 টাকা করে ছিল। কোয়ালিটিটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তারপরে কাপড় শুকানোর জন্য যে কাপড়ের ক্লিপস আছে, এগুলোও তোমরা পেয়ে যাবে, স্টিলের এবং প্লাস্টিকের দুই রকমেরই তোমরা পেয়ে যাচ্ছ। আর এগুলোর অনেক অনেক কালেকশন ছিল এখানে। তারপরে এই যে এই বক্সটা দেখতে পাচ্ছ, এটা ছিল ডিম রাখার বক্স। ফ্রিজে রাখার জন্য কিন্তু এই বক্সগুলো একদমই পারফেক্ট। এটার মধ্যে আমি এরপর টি সুগার কফি লেখা এই জারগুলো দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু পার পিস 100 টাকা করে ছিল। এরপর এখানে কিছু লবণদানি ছিল, এই যে দুই পিসের সেট যে লবণদানিগুলো দেখতে পাচ্ছ, এগুলো পুরো একটা সেট 100 টাকা করে ছিল। তারপরে আরও অনেক অনেক লবণদানির কালেকশন ছিল এখানে। তারপরে রুটি রাখারও বক্স ছিল, এগুলোও 100 টাকা করে পার পিস। এই যে ড্রয়ারগুলো দেখতে পাচ্ছ, এখানে তিনটা ড্রয়ারের একটা পুরো বক্স ছিল, এগুলোও পার পিস 100 টাকা করে ছিল। তারপরে এই যে ওয়াটার বটলটা দেখতে পাচ্ছ, সাথে কিন্তু একটা স্ট্রও ছিল, এটা আমার কাছে দেখতে অনেক কিউট লেগেছে। তারপরে এই যে স্প্যাচুলা এবং ব্রাশের সেটটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ফুল সেটটা 100 টাকা ছিল। এরপর দেখো এই যে স্ট্রবেরি শেপের এই বক্সটা দেখতে অনেক সুন্দর না? ছোট বাচ্চাদের যদি এই বক্সে করে টিফিন দেওয়া হয় তাহলে কিন্তু ওরা অনেক খুশি খুশি টিফিন নিয়ে যাবে। এরপরে এখানে থালাবাটি মাজনি ছিল, এই সেটগুলো কিন্তু 100 টাকা করে ছিল। আর এই হোল্ডারগুলো দেখতে পাচ্ছ, এগুলোর মধ্যে তিনটা কালার ভেরিয়েশন ছিল, হোয়াইট, ব্লু এবং পিঙ্ক। সো তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কালারটা নিতে পারো। এরপরে দেখো এখানে কিছু ইনসুলেশন প্যাড ছিল, এখানে দুইটা কালার ভেরিয়েশন ছিল, অরেঞ্জ এবং ব্লু।
এরপরে কিছু ফুড স্টোরেজ বক্সও ছিল। এখানে 3টা বক্সের একটা সেট ছিল, এই সেটটা ছিল 100 টাকা। এখানে 3 পিসের স্ট্রেনার ছিল, এই সেটটা ছিল 100 টাকা। তারপরে এখানে মেজারমেন্ট স্পুনও তোমরা পেয়ে যাবে। এরপরে এই যে হ্যাঙ্গারটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু 3 পিসের সেট ছিল, এটা প্রাইস ছিল 100 টাকা। তারপরে এই লিফ বাটিটা দেখো, এটা দেখতে অনেক সুন্দর না? এখানে কিন্তু তোমরা কিচেনের সব কিছু পেয়ে যাচ্ছ। তারপরে দেখো এই লাইটারটা, এরপরে কিছু গ্লাস এবং কাপ ঢাকার জন্য এই সেটটা ছিল, এগুলোও পুরো সেট 100 টাকা করে ছিল। এখানে দুইটা ডিজাইন ছিল। এরপর এখানে 5 পিসের মাজুনির সেট পেয়ে যাচ্ছ। তারপর লেবু চিপড়ানোর জন্য তোমরা এই কাঠের এটা পেয়ে যাবে। এখানে 4 পিসের একটা স্টোরেজ বক্সের সেট ছিল, এই ফুল সেটটার প্রাইস কিন্তু 100 টাকা ছিল। তারপর এখানে ফিশ শেপের একটা সুন্দর বাটি ছিল দেখতে, এটাও পার পিস 100 টাকা করে ছিল। তারপর এই যে প্রিন্টেড বলটা দেখো, এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। এখানে তোমরা অয়েল পটও কিন্তু পেয়ে যাচ্ছ। তারপর আরও কিছু কাপড়ের ক্লিপসের কালেকশন ছিল, অনেক সুন্দর সুন্দর কালার ছিল এগুলো। তারপরে স্ট্রেনারগুলো দেখতে পাচ্ছ, পার পিস 100 টাকা করে পেয়ে যাবে। তারপর এখানে কিন্তু তোমরা ট্রের কালেকশনও পেয়ে যাবে, এগুলোও পার পিস 100 টাকা করে পড়বে। সো আমি চেষ্টা করেছি আমার পক্ষে যতটুকু সম্ভব এই একটা ভিডিওতে প্রোডাক্টগুলো তোমাদেরকে দেখানোর, যাতে করে তোমরা একটা আইডিয়া নিতে পারো যে এখানে 100 টাকার মধ্যে কি কি আইটেম পাওয়া যায়। সো তোমাদের কাছে যদি ভিডিওটা একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নেক্সট টাইম কোন লোকেশনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের জন্য সেই লোকেশনে যেয়ে ভিডিও মেক করার জন্য। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।